আসসালামু আলাইকুম। আমি একটা আবৃত্তি করছি, আর যে মাসুম পারভেজের লেখা কবিতা তুমি পুরুষ। তুমি পুরুষ, তোমাকে টাকা কামাই করতেই হবে। তোমার উপরে যত ঝড় বৃষ্টি রোদ যাক, সব সহ্য করতে হবে তোমার। টাকা তো কামাই হচ্ছে, পরিবার তো খুশি আছে। তুমি পুরুষ, তোমাকে কেউ জিজ্ঞেস করবে না কি যায় সারাদিন তোমার উপর দিয়ে, কতটা কষ্ট হয় তোমার। কথায় আছে, যার ব্যথা সে বোঝে। তবে এটা জিজ্ঞেস করবে, তোমার স্যালারি কত, বেতনের টাকা দিয়ে কি কি করো। তোমার ভালো না থেকেও বলতে হবে আমি ভালো আছি, আমি সুস্থ আছি। কি হবে বলে? কে শুনবে তোমার কথা, কে শুনবে তোমার আর্তনাদ? কারণ তুমি যে পুরুষ।